পুনর্বাসন করতে চায় যারা খুনি আসিনাকে পুনর্বাসনের মতো বক্তব্য দিতে চায় আমরা ছাত্র ছাত্রতা তাদেরকে উপদেষ্টা বানিয়েছি একইভাবে গদি থেকে ছুরি নামাতে আমরা দিতে পারি আজকের এই মঞ্চ থেকে আমি তিনটি দাবি জানাতে চাই এক নম্বরে যারা খুনিদেরকে পুনর্বাসন করার জন্য ব্যাক স্টেজে মেকানিজম করছেন আপনাদের এই প্লটিং এর আমরা বীজ দাঁত দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নম্বর আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে আমাদের আন্দোলনকে সার্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের এই অনিস্বীকার্য উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম কোনোদের পুনর্বাসনের ষড়যন্ত্র লিপ্ত হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার করে দিতে চাই আমরা আপনাদেরকে আহ্বান করতে চাই আপনারা জনতার কাতারে নেমে আসুন অথবা দেখা যাবে অনেক গণমাধ্যম কর্মীরা শেষ দিকে এসে তাদের বোমের মধ্যে তাদের যে মাইকটি থাকে সেখানে তারা নেম নেমে নেম লাগিয়ে জনতার কাত্রে নেমে আসতে পারিনি সুতরাং আপনাদের জন্য সেই ভবিষ্যৎ না হয় সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই ফেসিজামার যারা ফুল সলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি কোনি হাসিনা আসামি করে আন্তর্জাতিক অপরাধ আইনে মুনালে মামলা দায়ের করতে হবে ঠিক রক্তের দাগে কোনো শুকায় না ঠিক বাতাস বাতাসে রক্তের গন্ধ হয় কোনো যায় না ঠিক মেডিকেল আওতার কাট আসছে সুতরাং আপনাদের স্পষ্ট হয় কিভাবে আপনারা জনত জনতাকে অস্বীকার করে খুলকে পুনর্বাসন করবেন যারা শিক্ষার্থী এখানে রয়েছেন আমরা আপনাদেরকে বলতে চাই ক্যাম্পাসে চলে আসা দখলদারিত্বের যে রাজনীতি হল দখলের রাজনীতি ক্লাসরুমের যে রাজনীতি ফুট ফুটলার হিসাবে পালন করার যে রাজনীতি এই রাজনীতি ক্যাম্পাসে পুনর্বাসন আর কোনদিন হবে না এই হবে না আমাদের এখন বিক্ষোভ মিছিল আমাদের এই রাজুবাস্কর